আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আপনার প্রতিপালকের কথা সমাপ্ত হয়েছে সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতার উপর। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, এই কথার কোনো পরিবর্তন হবে না, আর তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী। পবিত্র কোরআনের এই আয়াতটি এতটাই ব্যাপক অর্থবোধক যে সমগ্র ইসলামী শরিয়াহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত হাদিস এবং আল্লাহ সুবহানাহু তাআলার সকল কথা, পবিত্র কোরআনের সকল আয়াত, সকল কিছুর ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু তাআলা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করছেন যে আল্লাহ সুবহানাহু তাআলা প্রদত্ত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আনীত ইসলামী শরীয়তের সকল বিধিবিধান শতভাগ সত্যবাদিতা এবং শতভাগ ন্যায়পরায়ণতার উপর প্রতিষ্ঠিত। কেউ যদি ইসলামের কোনো বিধানের উপর বৈষম্যের অভিযোগ আরোপ করে তাহলে আল্লাহ সুবহানাহু তাআলার এই আয়াত মিথ্যা বলে প্রমাণিত হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং আল্লাহ সুবহানাহু তাআলার কোনো বিধানের উপর বৈষম্য শব্দ আরোপ করা একটি কুফরি শব্দ, যার কারণে যে কোনো মুসলমান, যে কোনো ব্যক্তি কাফের এবং মুরতাদ হিসেবে বিবেচিত হতে পারে। আর আল্লাহ সুবহানাহু তাআলা আরও একটি কথা বলে দিয়েছেন, লা মুবাদ্দিলা লিকালিমাতি। পৃথিবীর পরিবেশ পরিস্থিতি যাই হোক না কেন, বিজ্ঞান ও প্রযুক্তির উত্থান এবং পতন যেখানেই পৌঁছুক না কেন, আল্লাহ সুবহানাহু তাআলা কর্তৃক প্রদত্ত বিধানের কোনো পরিবর্তন করার, চুল পরিমাণ পরিবর্তন করার সুযোগ পৃথিবীতে কারো নাই।